এ যেন এক বদলে যাওয়া বিজিবি। শেখ হাসিনা সরকার পরিবর্তনের সাথে সাথে বিজিবি যেন ফিরে পেল পুরনো শক্তি। গতকাল লালমনিরহাটে পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের হাড়িপাড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ আটকে দিয়েছে Bangladesh border guard BGB. Rangpur ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল সেলিম সাংবাদিকদের জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তে কোনো স্থাপনা নির্মাণ করতে হলে উভয় দেশের সীমান্তরক্ষীর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত করার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু বিএসএফ তা করেনি। বিজিবিকে কোনো তথ্য না জানিয়ে গতকাল 11টার দিকে হাড়িপাড়া সীমান্তের ৮ নম্বর আন্তর্জাতিক পিলারের ২৩ থেকে ২৬ নম্বর সাব পিলার অংশের জিরো লাইনে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করে বিএসএফ। বিষয়টি জানতে পেরে বাধা দেয় বিজিবির সদস্যরা। আর এ সময় স্থানীয় লোকজন এসে সীমান্ত জড়ো হয় এবং এর তীব্র প্রতিবাদ জানায়।